নমস্কার, চ্যানেল চলো কিছু জানির ছাদ বাগানের ওপর নিয়মিত ভিডিওগুলো দেখার জন্যে আপনাদের সকলকে আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রতিবেদন। মূল প্রতিবেদনে যাওয়ার আগে এর আগের ভিডিওগুলোতে যারা কমেন্ট করেছিলেন তারা হলেন রবীন্দ্রনাথ পাল, হাওড়া জগাছার থেকে। আপনি জানিয়েছেন আমার ভিডিও দেখে আপনি উপকৃত হয়েছেন, আপনাকে জানাই অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, গাছ লাগান। মানসী বেরা, আপনি হাওড়ার থেকে আপনার মূল্যবান মন্তব্য জানিয়েছেন, আপনাকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। অশোক নস্কর দুর্গানগর থেকে দেখছেন, আপনিও নিয়মিত যে আমার ভিডিওগুলো দেখেন এবং মূল্যবান মন্তব্য প্রকাশ করেন তার জন্য আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। প্রিয়া চৌধুরী, নবীন আসান, গৌতম দাস এবং অনামিকা পাল, আপনারাও আপনাদের সুন্দর মন্তব্য প্রকাশ করেছেন, কিন্তু আপনারা কোথা থেকে দেখছেন জানাননি। আপনাদের সকলকেও জানাই অনেক ধন্যবাদ। আপনাদের সকলকে অনুরোধ করব, সম্পূর্ণ ভিডিওটা দেখার পর যদি কোনো মন্তব্য থাকে তাহলে মন্তব্যের সাথে আপনাদের নাম এবং কোথা থেকে দেখছেন সেটা আপনারা জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাবার সুযোগ পাব। আজকের মূল প্রতিবেদন হচ্ছে, গাছে নানা ধরনেরই পোকা লেগে থাকে, তার মধ্যে এক বিশেষ ধরনের পোকা জাব পোকা। এই জাব পোকা সম্বন্ধে আজকের প্রতিবেদন। জাব পোকাকে কেমন দেখতে হয়, এরা কিভাবে বাগানে আসে, বাগানে এসে এরা উদ্ভিদের বা গাছের কিভাবে ক্ষতি করে এবং এর শনাক্তকরণ কিভাবে করা যায়, তার সাথে সাথে এদেরকে কিভাবে দমন করা যায়, সেই নিয়ে আজকের আলোচ্য বিষয়বস্তু। চলুন ভিডিওটা দীর্ঘায়িত করব না, আসল আলোচনায় আসা যাক। জাব পোকা হলো এক ধরনের অতি ক্ষুদ্র নরম দেহের পোকা, যাকে আমরা অ্যাফিড হিসাবে জানি। এরা কি করে, ক্ষেতের বা বাগানের ফসল বা সবজির থেকে রস চুষে খেয়ে গাছের ব্যাপক ক্ষতি করে থাকে। তার ফলে কি হয়, পাতা হলুদ হয়ে যায়, কারণ পাতার মধ্যে যে ক্লোরোফিল, সেই ক্লোরোফিল তৈরি করার ক্ষমতা এরা রস চুষে খাওয়ার ফলে নষ্ট করে ফেলে। তার জন্যে পাতাতে ঠিক মতন ক্লোরোফিল তৈরি হতে পারে না, যার ফলে পাতা ঠিক এরকম হলুদ বর্ণ আকারে ধারণ করে, গাছ দুর্বল হয়ে যায় এবং সঠিক সময়ে এদের ধরতে না পারলে গাছ মারা যায়। শুধু যে পাতার রস চুষে খায় তা নয়, সাথে সাথে গাছের যে কুঁড়ি প্রস্ফুটিত হবে বলে ঠিক হচ্ছে, ঠিক সেই সময় দেখা যায় যে কুঁড়িতে ভর্তি হয়ে যায়। এরা একা আসে না, দলবদ্ধভাবে আসে এবং কুঁড়িটাকে পুরো ঘিরে ফেলে, ঘিরে কুঁড়ির ভেতর থেকে রস খাওয়া শুরু করে এবং আস্তে আস্তে কি হয়, কুঁড়ির প্রস্ফুটিত হওয়ার ক্ষমতাকে নষ্ট করে দেয় এবং বৃন্তে থেকে কুঁড়ি ঝরে পড়ে যায়। যদি কুঁড়ি নাও পড়ে তখন দেখা যায় ফুলের যতটা আকার বা বড় হওয়া দরকার থাকে ততটা হয় না, ফুলের আকার ছোট্ট হয়ে যায়। যেমন একটু লক্ষ্য করুন, এই গাছটাতে দেখতে পাবেন যে কিভাবে কুঁড়িকে এরা আক্রমণ করেছে এবং কীরকমভাবে আবদ্ধ হয়ে বসে আছে এবং কুঁড়ির থেকে প্রস্ফুটিত ফুলটার আকার কত ছোট। একটু ভালো করে লক্ষ্য করুন। এই দেখছেন, এটা একটা জবা ফুলের কুঁড়ি। এই কুঁড়িটাকে চার ধার দিয়ে জাব পোকা আক্রান্ত করেছে। এই কালো দেখছেন ভর্তি হয়ে আছে, এরা কালো আকারেরও হয়, ধূসর হয় বা হালকা সবুজ বর্ণের হয়। সহস্র পোকা এসে গাছের পাতা বা কুঁড়িতে অ্যাটাক করে। এই দেখুন, শুধু এই নয়, গাছে যতগুলো কুঁড়ি আছে দেখছেন, এই যে এই কুঁড়ি লক্ষ্য করুন ভালোভাবে, এই দেখুন কুঁড়িতে একেবারে কালো হয়ে চেপে বসে আছে। তার সাথে সাথে দেখুন এই ফুলটা, এই জবা ফুলটা যা দেখছেন তার অন্তত চার গুণ বড় হওয়ার কথা, কিন্তু এটা এমনভাবে আক্রান্ত করেছে, দেখুন চার ধারে জবা ফুলের কালো হয়ে ভর্তি হয়ে আছে। এই হলো জাব পোকা। এরা এই কুঁড়ি, ফুল বা পাতার রস তো খায়, আর পাতার রস খাওয়ার সাথে সাথে কি হয়, পাতাগুলো এরকম হলুদ বর্ণ ধারণ করে। শুধু পাতার রস বা কুঁড়ি রস খেয়ে পাতাকে বা কুঁড়িকে নষ্ট করে না, তার সাথে এরা মারাত্মক ক্ষতি করে। এদের গা থেকে একটা মিষ্টি রস নিঃসরণ করে, আর এই মিষ্টি রসের থেকে তৈরি হয় sootymold নামক এক কালো ছত্রাকের জন্মের সৃষ্টি করে এবং পিঁপড়েরা ওই honeydew, ওদের গা থেকে নিঃসৃত হওয়া যে মিষ্টি রস, আর লোভে পিঁপড়েরা রস খেতে আসে এবং পিঁপড়েরা বিভিন্ন ধরনের ভাইরাস এবং রোগকে তাদের পায়ের মধ্যে জড়িয়ে এক গাছ থেকে অন্য গাছ এবং এক বাগান থেকে অন্য বাগানে স্থানান্তরিত করে গাছকে বা উদ্ভিদকে বিভিন্ন রকমের ভাইরাস বা ছত্রাক দ্বারা আক্রান্ত করে থাকে। কাজেই এটা একটা মারাত্মক ব্যাধি এই যে জাপ পোকাটা। আর এর ফলে কি হয়, গাছের পাতাগুলো কুঁকড়ে যায়, গাছের মধ্যে থাকা কচি ডগাগুলো
শুকিয়ে যায়।
গাছের ফুল বা কুঁড়ি অকালে ঝরে পড়া, এইসব বিভিন্ন রকমের সমস্যা উদ্ভিদের মধ্যে দেখা যায় এই জাপ পোকা আক্রমণ হলে। এই জাপ পোকা গাছে এসে ফসলের বা উদ্ভিদের যে ব্যাপক ক্ষতি করছে, এতে কি হয়, কৃষিক্ষেত্রে অর্থনৈতিক দিক দিয়ে বিপর্যয় ডেকে আনে। তো কাজেই এই জাপ পোকাকে যে কোনো মূল্যেই নিয়ন্ত্রণ বা দমন করা দরকার। অনেকে প্রশ্ন করে থাকেন সাদামাছি বা মিলিবাগ নিয়েও প্রশ্ন করেন যে বাগানে এত সাদামাছি সৃষ্টি হয়েছে বা মিলিবাগ হচ্ছে, কিছুতেই আমরা দমন করতে পারছি না। তো সাদামাছি বা মিলিবাগও অনেকে দমন করতে পারেন না। তো আজকের মূল ভিডিওটা যদিও জাপ পোকার ওপরে, কিন্তু এটাকে নিয়ন্ত্রণ বা দমনের পদ্ধতি যেটা আলোচনা করব, আপনারা মন দিয়ে শুনলে জাপ পোকাকে যেমন দমন করতে পারবেন, নিয়ন্ত্রণ করতে পারবেন, একই সাথে একই পদ্ধতির মাধ্যম দিয়ে সাদামাছিকেও দমন করতে পারবেন এবং মিলিবাগকেও দমন বা নিয়ন্ত্রণ করতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক, আপনাদের বাগানেও যদি এরকম সমস্যা হয় তাহলে আপনারা কিভাবে এটাকে রিকভার করবেন। প্রথমেই বলে রাখি, প্রতি ভিডিওতে যেমন আমি বলি, ভালো বাগান করতে গেলে নিয়মিত পর্যবেক্ষণের দরকার হয়।
মানে তিন দিন চার দিন ছাড়া আপনার বাগানটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। বিশেষ করে গাছের ওপরের পাতায় বা নিচের দিকে পাতা তুলে দেখতে হবে, কাণ্ড দেখতে হবে যে কোনো ধরনের পোকা দ্বারা কাণ্ড বা পাতাগুলো আক্রান্ত হচ্ছে কিনা। শুরুতেই যদি দেখতে পাওয়া যায় তাহলে অল্প পরিশ্রমেই বাগান থেকে একে নিয়ন্ত্রণ করা যেতে পারে। পর্যবেক্ষণ করতে গিয়ে দেখবেন যে গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, তাহলে আপনাকে বুঝতে হবে গাছের পাতা কেন কুঁকড়ে যাচ্ছে। খাবার দিচ্ছেন, জল ঠিক মতন দিচ্ছেন, জল কমও দিচ্ছেন না, বেশিও দিচ্ছেন না, তবুও পাতা কুঁকড়ে যাচ্ছে। দেখবেন যে পাতাটা যেই উল্টাবেন, উল্টালে দেখবেন যে নিচের দিকে শয়ে শয়ে বা হাজারে হাজারে এই জাপ পোকা ধরনের পোকা, মানে কালো বা হালকা সবুজ পোকা ভর্তি হয়ে আছে। ওপরেও থাকে, কিন্তু পাতার নিচের দিকে এরা বেশি পছন্দ করে, কারণ ওদেরকে কেউ দেখতে পায় না, সরাসরি রোদ ওদের গায়ে লাগে না। পাতার তলায় বসে রস চুষে চুষে খেয়ে পাতাটাকে নষ্ট করে দেয়, পাতাকে হলুদ করে দেয়। বা দেখছেন যে কচি যে কাণ্ডটা হচ্ছে, কাণ্ডটা হঠাৎ শোকানো শুরু করেছে, কাণ্ডের ওপরে কালো কালো দাগ পড়ছে। বা দেখতে পাবেন যে পাতার ওপরে সাদা ধুলোর মতন ছোট ছোট কণা দেখতে পাচ্ছেন। যেই পাতাটাকে এরমভাবে নাড়া দেবেন, যদি সাদা মাছি হয় দেখবেন উড়ে চলে যাচ্ছে। তো এদেরও ওই একই কাজ, এরা আসে, এসে এদের মূল উদ্দেশ্যই হচ্ছে এরা চোষক পোকা। এরা পাতা কাণ্ড থেকে রস চুষে চুষে খেয়ে, ফুলের কুঁড়িতে রস চুষে চুষে খেয়ে শেষ করে দেয়। আবার কোনো সময় দেখবেন বিভিন্ন গাছেতে কাণ্ডেতে বা পাতাতে সাদা পেঁজা তুলোর মতন দেখা দিচ্ছে, যাকে এক কথায় বলা হয় মিলিবাগ। তো আজকের যে মূলত জাপ পোকার সমস্যা নিয়ে আলোচনা করছি, শুধু জাপ পোকাই নয়, আজকের এই পদ্ধতিটা যদি আপনারা ঠিক মতন ফলো করতে পারেন, তাহলে জাপ পোকার সাথে সাদামাছি মিলিবাগকেও আপনারা দমন বা নিয়ন্ত্রণে আনতে পারবেন। শুরুতেই যদি দেখতে পান যে অল্প বিস্তর হয়েছে, তাহলে সাবান জল স্প্রে করুন। দুদিন তিন দিন ছাড়া সাবান জল স্প্রে করুন বা শ্যাম্পু জল স্প্রে করুন। এক লিটার জলে এক চামচ শ্যাম্পু বা সাবান নিন, ডিটারজেন্ট লিকুইড, হ্যান্ড সোপ, যা খুশি যেটা মনে হয় সেটা নিন। ভালোভাবে মিশিয়ে পড়ন্ত বিকালে পাতার ওপরে যেমন দেবেন, টবকে বা পাত্রকে ঘুরিয়ে পাতার নিচে তো স্প্রে করবেন।
প্রথম অবস্থায় যদি করেন তাহলে এরা সমূলে নিয়ন্ত্রণ হবে। এরপরে যেটা ঘরোয়া পদ্ধতিতে খাবার সোডা জলের সাথে মিশিয়ে তার সঙ্গে ডিটারজেন্ট পাউডার বা হ্যান্ড ওয়াশ বা লিকুইড সোপ মিশিয়ে নিয়ে ওই জল স্প্রে করলে পরেও দু তিন দিন ছাড়া ছাড়া চার পাঁচবার স্প্রে করলে পরেও এরা সমূলে ধ্বংস হবে। এতেও যদি না হয় তাহলে জৈবভাবে আপনারা ব্যবহার করতে পারেন কাকা,
এটা একটা সম্পূর্ণ জৈব কীটনাশক।
যা প্রাকৃতিক উপাদান যেমন ন্যাচারাল ল্যাকটন ও অ্যালকালেট দিয়ে তৈরি করা হয়। এইটা কি করে? ক্ষতিকারক পোকা যেমন মাইট, অ্যাফিড, থিপস এই ধরনের শোষক পোকা মানে রস চুষে খাওয়া পোকাকে দমন করতে সাহায্য করে। শুধু তাই নয়, এই কাকা ব্যবহার করলে গাছের বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। এবারে প্রশ্ন হচ্ছে এই কাকাটা কতটা পরিমাণে বা কতদিন ছাড়া ব্যবহার করতে হবে। কাকা লিকুইড উপাদান ওই শিশির থেকে বা বোতল থেকে দেড় থেকে দু এম এল এক লিটার জলে ভালোভাবে মিশিয়ে পড়ন্ত বিকালে সন্ধ্যে লাগো লাগো সময়তে গাছের পাতায় ওপরে এবং নিচের দিকে উল্টে এবং কুঁড়ি ফুল সমস্ত গাছকে ভালোভাবে ভিজিয়ে চান করিয়ে দিতে হবে। এবারে বলবেন দেড় থেকে দু এম এল কিভাবে বুঝবেন? সাধারণভাবে আমরা যখন কোনো মাপার জিনিস পাই না তখন আমরা কুড়ি ফোঁটা, ডপারের কুড়ি ফোঁটা মানে এক এম এল ধরে নিই। আর যদি মাপের জিনিস পান, অতি অবশ্যই পাবেন, কারণ কেন আপনার হাতের কাছেই রয়েছে, আপনি চেষ্টা করলেই পাবেন। আপনার সাসপেনশনের যে বোতলগুলো পাওয়া যায় তার মধ্যে দেখবেন ওষুধের মাপের একটা প্লাস্টিকের কন্টেনার থাকে, পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ এরকম অবধি মাপের পাওয়া যায়। সেটা অনেকের বাড়িতেই আছে, সেখান থেকে নিয়ে নেবেন, নিয়ে দিতে পারেন। অথবা যদি তাও না পান তাহলে মেডিকেল স্টোরেতে যে ডিসপোজেবল সিরিঞ্জ পাওয়া যায়, সেই সিরিঞ্জ, এই যে এই সিরিঞ্জ, এরকম সিরিঞ্জ পাওয়া যায়, এই সিরিঞ্জ ইউজ করার পর ছুঁচটাকে ফেলে দেবেন। এই সিরিঞ্জে সিরিঞ্জে দেখুন এখানে লেখা আছে পয়েন্ট ফাইভ থেকে একেবারে তিরিশ এম এম অবধি এই সিরিঞ্জটায় মাপ পাওয়া যায়। কাজে এখান থেকেই আপনি ওই কীটনাশকের বোতল থেকে কীটনাশক তুলে যতটা পরিমাণে লাগবে, যদি দেড় এম এল বলে, দেখুন পয়েন্ট ফাইভের পর আছে এক এম এল, এক এম এল এর পর দেড় এম এল, দেড় এম এল এর পর দু এম এল, মানে পয়েন্ট ফাইভ করে করে এগিয়ে যাচ্ছে। এটা তুলেই দাগের কাছে আনার পর বোতল থেকে তুলে নিয়ে স্প্রে বোতলেতে এক লিটার জল নেবেন, তার সাথে এটা মিশিয়ে ভালোভাবে ঝেঁকে নিয়ে ব্যবহার করুন। এটা ব্যবহার করার তিন চার দিন আগে একটা পিজিআর স্প্রে করতে পারলে ভালো, কেন গাছটা তো দুর্বল হয়ে যায়। তো অনেক রকমের বাজারে পিজিআর পাওয়া যায়, তো আপনারা ব্যবহার করতে পারেন। এই যে সুপার সোনাটা, এই সুপার সোনাটা কাকা ধরুন আপনি ব্যবহার করবেন আজ থেকে চার দিন বাদে, তাহলে ব্যবহারের চার দিন আগে এই সুপার সোনাটা এক থেকে দেড় এম এল এক লিটার জলের সাথে ভালোভাবে মিশিয়ে বিকালবেলায় গাছেতে স্প্রে করে দেবে। যেহেতু এটা পিজিআর অনুখাদ্য হিসাবে কাজ করবে, গাছ তার ইমিউনিটি পাওয়ার পাবে, তাহলে গাছ পোকামাকড় দ্বারা আক্রান্ত হলেও সে লড়তে পারবে। তাই জন্যে এটাকে অবশ্যই কাকা ব্যবহার বা যে কোনো ধরনের রাসায়নিক কীটনাশক ব্যবহারের আগে একবার স্প্রে করে দেবেন। এরপরে যেটা আমাদের কাজ সেটা করতে হবে কি, আক্রান্ত যে পাতা বা কুঁড়ি, এই যে কুঁড়ি যে আক্রান্ত হয়েছে, এই কুঁড়ির থেকে কোনো মতেই ভালোভাবে ফুল ফুটবে না। ফুল ফুটলেও ফুলের আকার অনেক ছোট হয়ে যাবে, মানে one fifth one fourth size হয়ে যাবে। কাজেই এই কুঁড়ি বা আক্রান্ত পাতা বা আক্রান্ত ডগা কাঁচি দিয়ে কেটে ফেলবেন। কেটে ফেলে ওই অবশিষ্ট অংশগুলোকে দূরে কোথাও ফেলে দিয়ে আসবেন বা পুড়িয়ে ফেলবেন। এই গেল ঘরোয়া এবং জৈবভাবে নিয়ন্ত্রণের পদ্ধতি। এত কিছু করার পরও দেখছেন ক্রমাগত একটার পর একটা গাছ অ্যাটাক করছে। কেন বাগানে একবার ঢুকলে এরা সমস্ত গাছকেই ক্ষতি করে দেবে, সমস্ত গাছকে এরা মেরে ফেলবে। যদি দেখছেন যে কোনো মতেই একে কন্ট্রোল করা যাচ্ছে না, অতিরিক্ত হয়ে গেছে, তখন বাধ্য হয়ে রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে হবে। রাসায়নিক কীটনাশক বাজারে বহু রকমের পাওয়া যায়, অত নাম বলা সম্ভব নয়, আর আপনারাও মনে রাখতে পারবেন না। আমি এখানে কিছু রাসায়নিক কীটনাশক সম্বন্ধে বলবো এবং তার ব্যবহার বিধি সম্বন্ধে বলবো, যাতে এই ধরনের শোষক পোকা যেমন জাব পোকা, সাদামাছি বা মিলিবাগকে অতি সহজেই নিয়ন্ত্রণ না, একেবারে দমন করা যায়। তো সেই রাসায়নিক কীটনাশকের মধ্যে আমাদের যেটা চুজ করতে হবে, তো এমন কীটনাশক চুজ করতে হবে যার মধ্যে পদ্ধতিগত ভাব থাকবে, আর না হলে পদ্ধতিও থাকবে এবং স্পর্শজনিত কারণও থাকবে, এমন কীটনাশক ব্যবহার করতে হবে। তো পদ্ধতিগত কীটনাশক তিন চারটে নাম আমি বলবো। এই পদ্ধতিগত কীটনাশক ব্যবহার করলে কি হবে, গাছ তার সমস্ত অংশে এই কীটনাশকের বিষক্রিয়াটাকে নিয়ে নেয়। আপনি যদি কাণ্ডে স্প্রে করেন, পাতায় স্প্রে করেন, পাতার জাইলেম দিয়ে গাছের সমস্ত অংশে এই এই কীটনাশকের বিষক্রিয়াটাকে ছড়িয়ে দেয়। যখনই এই ধরনের শোষক পোকা গাছে আসবে, রস চুষে খাওয়া মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট বা জোর আধ ঘন্টার মধ্যে এদের শ্বাসক্রিয়ার গণ্ডগোল হবে এবং পাচনতন্ত্রে আঘাত মারবে, যার জন্যে এরা খাবার হজম করতে পারবে না, খিদে বন্ধ হয়ে যাবে, বমি বমি ভাব লাগবে এবং প্রচণ্ডভাবে এই পোকাগুলো শ্বাসকষ্ট শুরু হবে এবং পোকাগুলো আস্তে আস্তে ঝিমিয়ে পড়ে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পোকা, লার্ভা, ডিম সমেত খতম হয়ে যাবে। সেরকম কীটনাশক অনেক আছে বাজারে, আমি দু তিনটের নাম বলছি। এক নম্বর হচ্ছে কনফিডর, অ্যামিডাক্লোপ্রিড গ্রুপের এই কীটনাশক। এইটা স্পর্শ এবং পদ্ধতিগত দুটোই কাজ করে, মানে পোকার গায়েতে লাগলে পরেও পোকা মারা যাবে, বা গাছের পাতার বা কাণ্ডেতে স্প্রে করলে পরেও গাছ একবারে সরাসরি তার পাতা জাইলেম দিয়ে সমস্ত গাছের পাতায় অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এর বিষক্রিয়া ছড়িয়ে দেয়, যার ফলে রস চুষে খাওয়া বা কাণ্ড চুষে খাওয়া বা কাণ্ড চিবিয়ে খেতে গেলেই পোকাগুলোর কী হবে, পাচনতন্ত্রের আঘাত করবে, এদের খিদে নষ্ট হয়ে যাবে এবং এরা না খেতে পেয়ে মারা যাবে এবং কোনো কোনো ক্ষেত্রে শ্বাসকষ্টে মারা যাবে। এটা কতটা ব্যবহার করবেন না, এক লিটার জলে এক থেকে দেড় এম এল, কীভাবে মাপবেন আগেই বললাম, দিয়ে মিশিয়ে ভালোভাবে ঝেঁকে নিয়ে এই পড়ন্ত বিকালে মানে সন্ধ্যের ঠিক আগে সমস্ত গাছে স্প্রে করে দেবেন। যদি খুব আক্রান্ত হয় তাহলে প্রতি তিন থেকে চার দিন ছাড়া এরকম তিন চারবার করলে পরেই সমূলে এরা ধ্বংস হয়ে যাবে। তেমনই আরেকটা রয়েছে ট্যাপগড বা রোগড। এই ট্যাপগডটা হচ্ছে টাটার, এটাও একটা এটাও একটা মারাত্মক পদ্ধতিগত কীটনাশক। এক থেকে দেড় এম এল এক লিটার জলে মিশিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে স্প্রে বোতলে পুরে গাছের পাতায় ভালোভাবে স্প্রে করবেন। যদি খুব আক্রান্ত হয় গাছের গাছ, তাহলে তিন চার দিন ছাড়াই তিন চারবার স্প্রে করবেন। আর যদি আক্রান্তর পরিমাণটা কম থাকে তাহলে সাত থেকে দশ দিন অন্তর ব্যবহার করবেন। আর একটা পরিচিত কীটনাশক রয়েছে আপনার আশেপাশে হাতের কাছে পেয়ে যাবেন, সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির একতারা। এটা হচ্ছে দানাদার। এই কীটনাশকটা এক লিটার জলে এক গ্রাম ভালোভাবে মিশিয়ে ঝেঁকে নিয়ে ওই জলটা এই পড়ন্ত বিকালে সন্ধ্যের লাগো লাগোর মুখে গাছে স্প্রে করলে পারো যাবতীয় শোষক পোকা এটা সাহায্য। এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখে আপনাদের যদি মনে হয় যে এটা একটা ইনফরমেটিভ ভিডিও, তাহলে অতি অবশ্যই একটু বেশি করে লাইক করবেন, যেমন অন্যান্য ভিডিওতে করে থাকেন। আর যদি কোনো মন্তব্য থাকে এর ওপরে তাহলে আমাকে জানাবেন, আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, মন্তব্য জানাবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা দেখে মনে হয় যে আপনাদের বাগানের গাছে তো এরকম হচ্ছে, আপনাদের কাজে লাগতে পারে বা অন্য কারোরও কাজে লাগতে পারে, তাহলে অনুরোধ করব যদি সম্ভব হয় তাহলে এই ভিডিওটাকে আপনাদের জানাশোনা যে সমস্ত ছাদ বাগানি বা বাগানপ্রেমী মানুষ আছেন তাদের কাছে ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে তাদেরকে একটু জানবার বা দেখবার সুযোগ করে দেবেন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য ধরনের নতুন কোনো ভিডিওর সাথে। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।